আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে মিরপুর 14 নম্বর যে অস্থায়ী কোরবানি পশুর হাট, সেটা ওদের নির্ধারিত জায়গা পরিপূর্ণ হয়ে গেছে 2 দিন আগে। বাইরের অংশে অবস্থান করছে পরের দিন। এখন যেসব গরু আসছে এখানে রাস্তায় অবস্থান করছে। আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করছি কচুক্ষেত যে ফুটওভার ব্রিজ, ফুটওভার ব্রিজ থেকে শুরু করে 14 নম্বর মোড় পর্যন্ত, 14 নম্বর মোড় পর্যন্ত ইতিমধ্যে গরুতে পরিপূর্ণ হয়ে গেছে, গরুতে পরিপূর্ণ হয়ে গেছে। আজকেই হয়তো 14 নম্বর মোড় ছাড়াও আরো আশেপাশে যে জায়গা আছে সেই জায়গাগুলো গরুতে পরিপূর্ণ হয়ে যাবে। তো যারা কোরবানির গরু খুঁজতেছেন, বিভিন্ন হাটে দৌড়াদৌড়ি করতেছেন, তারা নিঃসন্দেহে এই 14 নম্বর হাটে এসেও আপনারা পছন্দ মতো গরু ক্রয় করতে পারবেন। এখানে প্রচুর গরুর আমদানি হয়েছে ইতিমধ্যে, প্রচুর গরুর আমদানি হয়েছে এবং 14 নম্বর আশপাশ গরুতে পরিপূর্ণ হয়ে গেছে। এই পাশে ব্রিজ থেকে একবারে মোড় পর্যন্ত, মোড় পর্যন্ত গরুতে পরিপূর্ণ হয়ে গেছে। তো আপনারা দেখুন যে কি পরিমাণ গরু ইতিমধ্যে 14 নম্বর কোরবানি পশুর হাটে আমদানি হয়েছে। এখানে ছোট সাইজের গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওইদিকে মাঝারি গরু আছে, আর এদিকে ছোট গরুর পরিমাণ বেশি। দেশি গরু, সুন্দর সুন্দর দেশি গরু। যারা ছোট গরু চাচ্ছেন, দেশি ছোট গরু, তারা এই সাইড থেকে গরু নিতে পারবেন। অর্থাৎ হলো কচুক্ষেত যে ফুটওভার ব্রিজ, ফুটওভার ব্রিজের পাশ দিয়ে এই গরুগুলো অবস্থান করছে। দর্শক, এখানে বড় সাইজের গরু আছে, আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর খামারের এবং ছোট চেহারা। এখানে বেশ কিছু বড় সাইজের গরু আছে। তো এই গরুগুলো অবস্থান করছে ঠিক যে কচুক্ষেত যে ফুটওভার ব্রিজের কাছেই রাস্তার পাশে অবস্থান করছে। এখানে বড় সাইজের বেশ কিছু সুন্দর সুন্দর গরু আছে। গরুগুলো কালারগুলো বেশ সুন্দর এবং সুঠাম দেহের। তো যদি আপনারা কেউ গরু যারা খুঁজতেছেন, এ হাটে ও হাটে যাইতেছেন, তারা এই মিরপুর 14 নম্বর হাটে এসে আপনারা পছন্দ মতো গরু নিতে পারবেন। এখানে দেশীয় ছোট সাইজের গরু আছে, বেশ কিছু ছোট সাইজের গরু আছে দেশীয়। দর্শক আপনারা দেখুন, এখানে প্রচুর পরিমাণে ছোট সাইজের দেশীয় গরু আছে। যারা ছোট গরু খুঁজতেছেন, দেশীয় ছোট গরু, আর তারা এই 14 নম্বর হাটের এই অংশে এসে আপনাদের পছন্দ মতো গরু আপনারা নিতে পারবেন। ইতিমধ্যেই এই হাট হলো আনাচে কানাচে গরুতে পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা পছন্দের মতো গরু দেখতে হলে মিরপুর 14 নম্বর হাটে চলে এসে আপনারা পছন্দের গরু এখান থেকে ক্রয় করতে পারবেন।